ভাই রে, মা বাবার কথা আমি যখনই বলি, যখনই শুরু করি, তখনও দেখি কিছু যুবক ভাই ডুকরে ডুকরে কান্দে, কিছু মুরব্বী মানুষেরা কান্দে। আমি যেই মাহফিলে যাই, সব মাহফিলে আমাকে বলে, হুজুর মা বাবার জন্য একটু দোয়া কইরেন, মা বাবার জন্য একটু ওয়াজ কইরেন। কেন? বলে যে হুজুর, কারণ বর্তমান সমাজে বৃদ্ধ মা বাবাকে সন্তানেরা দেখতে পারে না। কথা ঠিক তো? ঠিক না? বৃদ্ধ মা বাবাকে সন্তানরা দেখতে পারে না। আমি যেখানে যাই আমাকে বলে যে হুজুর মা বাবার জন্য একটু ওয়াজ বয়ান করেন। কারণ আমার প্রত্যেকটা ওয়াজ আপনি ইউটিউবে দেখবেন যে অধিকাংশ ওয়াজে দেখবেন যে মা বাবাকে নিয়ে। আমাকে যেখান থেকে ফোন দেয় মাহফিলের জন্য, ফোন দেওয়ার পরে অধিকাংশ জায়গা থেকে বলে যে হুজুর আমরা শুধু আপনাকে দাওয়াত দিয়েছি এই জন্য যে আপনারা একটু মায়ের ওয়াজ করবেন, মা বাবার ওয়াজ। তো মা বাবার কথা শুনলে মানুষের দিল নরম হয়, এবং দেখি যখন আমি মা বাবার কথা বলি তখন মানুষ কাঁদে। কেন? কারণ হলো মা বাবার প্রতি একটা মহাব্বত আছে। বন্ধুরে, মা বাবা যেদিন থাকবে না সেদিন তুমি বুঝবা, এখন তো বুঝবা না। মা বাবা যখন চলে যাবে তখন বুঝবা যে কি জিনিস চলে গেছে। আল্লাহর একজন বান্দা বলতেছে, হুজুর আমি অনেক বড় ব্যবসা করি। আমি আগে যখন অনেক রাত্রিতে বাড়ি যেতাম, বাড়ি যাবার পরে দরজায় ঠোকা দেওয়ার সাথে সাথে দেখতাম আমার মা আমার জন্য দরজা খুলে দিত। কিন্তু আজকে কয়েক বছর হয়ে গেছে হুজুর, অনেক টাকা পয়সার মালিক হয়েছি, দরজায় যা ডাকি কিন্তু দেখি আমার মায়ের মতো আগ্রহ নিয়ে আর কেউ দরজা খুলে না। যখন দরজার সামনে দাঁড়াইয়া বারবার আমি ডাকতে থাকি তখন বারবার আমার মায়ের কথা মনে পড়ে, আর মনে হয় এই দরজার পাশে দাঁড়াইয়া আমার মা কতদিন আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহু আকবার। বন্ধু, মা তো মা, মায়ের সাথে কারো তুলনা হয় না। দুনিয়ার সবাই স্বার্থ চায়, কিন্তু মা স্বার্থ চায় না। মা তো কোলে পিঠে করে মানুষ করেছে, কত কষ্ট সহ্য করছে, কেমন করে বুঝাই রে বন্ধু। ছোটবেলার কিছু কাহিনী এখনো বাচ্চাদেরকে দেখি, যাদের দেখার পরে আমার নিজের কথা মনে পড়ে। ছোটবেলা দেখবেন যে একই জায়গায় বসে বসে আমার দাদাই, আমার দাদি, আমার ফুফু, আমার খালা, আমার নানি সবাই বসে বসে গল্প করতেছে। আর আমি হয়তো বা ছোটো ছিলাম, ছোটোবেলায় হামকোড়া দিয়ে অথবা বাড়ির আঙ্গিনার মধ্যে খেলতেছিলাম, খেলতে খেলতে আমি তো ছোটো ছিলাম, বুঝি নাই, পায়খানা করে দিয়েছি। পায়খানা করা মাত্রই গন্ধ বাইর হয়েছে, তো আমার নানি ছুটে দৌড় মারছে, দাদি ছুটে দৌড় মারছে, খালা ফুফু সবাই উঠে দৌড় মারছে। কিন্তু বলেন তো বন্ধু, যে কোনোদিন মা দৌড় মারছিল? কথা বলে, মা দৌড় মারে নাই। কিন্তু মা দৌড় মারে নাই, বরং মা সন্তানকে পায়খানা করতে দেখিয়া মা চলে যায় নাই, বরং তাড়াতাড়ি করে আসিয়া সন্তানকে ধরে সন্তানের পায়খানাটা আরো সুন্দর করে পরিষ্কার করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আমার বাড়িতে ছোট্ট সন্তান আছে, আমি দেখি রাতের গভীরে দেখি আমার ছোট্ট বাচ্চাটাকে তার মা রাত্রে বুকের উপরে শোয়া রাখছে। ডাক দিয়ে বলে, কি ব্যাপার বুকের উপর রাখছো কেন? ডাক দিয়ে বলে, বামে শোয়া রাখছিলাম পেশাব করে দিয়েছে, ডানে শোয়া রাখছিলাম তাও পেশাব করে দিয়েছে, এখন কি করি? আমি নিজে শুয়ে আছি আর ওরে আমি সারা রাত ধরে বুকের উপরে রেখে দিয়েছি। যেই মা ছোটবেলায় সারা রাত বুকের উপরে করে রাখলো, যেই মা তোমারে ফালাইয়া দিল না, আমারে ফালাইয়া দিল না, কোনোদিন নোংরা হয়ে গেছে বলে আমারে তোমারে ফালাইয়া দেয় নাই। মা 10টা 5টা সন্তানকে কোলে পিঠে মানুষ করেছে, মা নিজে না খেয়ে থাকছে কিন্তু সন্তানকে কোনো সময় না খেয়ে থাকতে দেয় নাই। কিন্তু বড় আফসোস লাগে রে বন্ধু, ওই মা ছোটবেলায় সন্তানের পিছনে খাবার নিয়ে ঘুরে আর ডাক দেয় বলে, সন্তান খা। সন্তান যখন খায় না তখন মা কান্না করে, আর ওই বৃদ্ধ হবার পরে ওই মা খাবার পায় না তাই কান্না করে। ছোটবেলায় সন্তানকে খাওয়ানোর জন্য মা কাঁদছে, আর বৃদ্ধ বয়সে এসে ওই সন্তানের কাছ থেকে খাবার পায় না, এই জন্য মা কাঁদে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখো বন্ধু, আজকে বলে যাচ্ছি, যতই টাকার মালিক হও না কেন, যতই বড় চাকরিজীবী হও না কেন, যতই বড় নেতা হও না কেন, যতই বড় আমলধারী হও না কেন, মুফতি হও, মুহাদ্দিস হও, হাফেজ সাহেব হও, কারি হও, যাই কিছু হও না কেন, ইবাদত তুমি করতে করতে যদি শহীদ হয়ে যাও, কিন্তু তোমার মায়ের সাথে যদি তোমার ভালো সম্পর্ক না থাকে, মনে রাখবে কোশ্চিন কালেও আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মায়ের খেদমত করতে হবে, মায়ের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। মন খারাপ করে না, কথা বলতেছি, বোঝানোর জন্য বলতেছি। হাদিসে পাকের মধ্যে এসেছে, মা যদি বেশ্যাও হয়, মা যদি বাজারি মহিলাও হয়, তারপরেও ওই মায়ের খেদমত করা সন্তান উপরে ফরজ, তারপরে সন্তান তার মায়ের খেদমত করতে হবে। এজন্য মা যতই অপরাধ করুক, মায়ের কোনো অপরাধ নেই। মা আমার কাছে জান্নাত তো জান্নাতি, মায়ের খেদমত করতে হবে। মা যেইভাবে আছে, যেই অবস্থায় আছে, সেইভাবেই মায়ের খেদমত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? করবেন তো ইনশাআল্লাহ?